Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বড় আপডেট। এই মুহূর্তে একটি অর্ডার প্রকাশিত হলো, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল দলের সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal School Education Department থেকে একটু আগেই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23/9/2025। এখানে সাবজেক্টে কী বলা হচ্ছে দেখুন, regarding suspensions of academics activities, অর্থাৎ আপনাদের এই একাডেমিক অ্যাক্টিভিটিস বন্ধ থাকবে কদিনের জন্য। দেখুন কেন, দেখুন এই যে এই জায়গাটা দেখবেন, considering the heavy rainfall last night and due to the forecast of inclement weather for the next 2 days, it has been decided by the competent authority that all the government, government aided, sponsored primary, upper primary, secondary educational institution to the state except hill area will remain closed on 24th September and 25th September. অর্থাৎ আপনাদের 24 এবং 25 তারিখ সমস্ত স্কুল কলেজ, সেটা সরকারি হোক বা গভর্নমেন্ট এডেড হোক, স্পন্সর্ড হোক, primary, upper primary, secondary, higher secondary, সমস্ত এডুকেশনাল ইনস্টিটিউট কিন্তু বন্ধ থাকবে। কারণ এই হেভি রেনফলের জন্য আপনারা জানেন আজকেও গোটা কলকাতা প্রায় অবরুদ্ধ ও অফিস যাত্রীরা গিয়েও ফিরে আসছে, ফলে প্রচুর পরিমাণে জল জমেছে। ফলে কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত স্কুল কলেজ কিন্তু বন্ধ থাকবে আগামী দুদিন, যেহেতু ওয়েদার ফরকাস্ট সেরকমই বলছে। ধন্যবাদ।